ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন।
২৫ আর তোমার পূর্বে এমন কোন রাসূল আমি পাঠাইনি যার প্রতি আমি এই ওহী নাজিল করিনি যে আমি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুতরাং তোমরা আমার ইবাদত করো।
ওয়াকালু ইত্তাখাযার রহমানু ওয়ালাদান সুবহানাহু বাল ইবাদুম মুকরামুন।
২৬ আর তারা বলে, পরম করুণাময় সন্তান গ্রহণ করেছে, তিনি পবিত্র, বরং তারা সম্মানিত বান্দা।
লা ইয়াসবিকুনাহু বিল কওলি ওয়া হুম বিল আমরিহি ইয়ামালুন।
২৭ তারা তার আগ বাড়িয়ে কোনো কথা বলে না, তার নির্দেশেই তো তারা কাজ করে।
ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাযা ওয়া হুম মিন খাশিয়াতিহি মুশফিকুন।
২৮ তাদের সামনে ও পেছনে যা কিছু আছে সবই তিনি জানেন, আর তারা শুধু তাদের জন্যই সুপারিশ করে যাদের প্রতি তিনি সন্তুষ্ট, তারা তার ভয়ে ভীত।